নমস্কার, খবর শুরুতেই চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। সন্ত্রাস জাতিদের জাত ধর্ম কোনো কিছুই হয় না, তার বর্ণ ক্রিমিনাল। পহেলগাঁও নিয়ে বক্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে লাঠিচার্জ চালাতে হয় পুলিশ কর্মীদের ফের প্রশিক্ষণ দেবে লালবাজার। শর্ত সাপেক্ষ শুভেন্দুকে অশান্ত মুর্শিদাবাদ যেতে অনুমতি হাইকোর্টের। দু হাজার বাইশ সালে প্রাথমিকে ট্রেড উত্তীর্ণদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, আটক করে অবস্থায় একাংশ মানুষজন। পহেলগাঁওয়ের জঙ্গি হামলা, মোদির নেতৃত্বে বৈঠকে মন্ত্রিসভার সুরক্ষা বিষয়ক কমিটি। পহেলগাঁও জঙ্গি হামলায় উদ্বিগ্ন পাকিস্তান, নিন্দায় সবর ঢাকা শহরও।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
খবরের শুরুতেই চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় রাজ্যের তিনজন বাসিন্দার মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বর্বরোচিত ঘটনায় তীব্র নিন্দা করেছেন তিনি। বুধবার নবান্নের মন্ত্রিসভা বৈঠকের পরে রাজ্যপালকে দেখতে একটি বেসরকারি হাসপাতালে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং তিনি বলেছেন, আমরা এই ঘটনার কড়া নিন্দা করছি। মন্ত্রিসভা বৈঠকের একটি নিন্দার প্রস্তাব গৃহীত হয়েছে। এই ধরনের কাপুরুষ রচিত আক্রমণ কোনো সভ্য সমাজের বরদাস্ত করা যায় না। যারা সন্ত্রাসবাদী তাদের কোনো বর্ণ হয় না, তাদের বর্ণ হলো তারা ক্রিমিনাল। এদের কোনো জাত ধর্ম কোনো দেশ নেই। এমন অপরাধীদের ক্ষমা করা উচিত নয়। পাহাড়ি পথে ধসের কারণে এখনও ছাব্বিশ জন পর্যটক কাশ্মীরে আটকে রয়েছেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, আমরা খোঁজ খবর নিয়েছি, ওইখানে যারা গিয়েছে তারা নিরাপদ আছেন, আমরা তাদের খবর রাখছি। জঙ্গি হামলা সম্পর্কে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ঘটনার খবর পাওয়ার পর থেকেই আমরা এই বিষয়ে নজরে রেখেছি। আমাদের রেসিডেন্সি কমিশনার পরিষেবাগুলির সঙ্গে যোগাযোগ রাখছেন। এদিকে আবারও জানানো হয়েছে, এই সূত্র খবর থেকে স্বরাষ্ট্র সচিব একাধিকবার কথা বলেছেন তাদের সঙ্গে। যারা প্রাণ হারিয়েছে তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে ইতিমধ্যেই। নেতাজি নগরের বিতানবাবুর স্ত্রীর সঙ্গেও আমরা কথা বলেছি। বেহালার মৃত যুবকদের দাদাদের সঙ্গেও আমরা কথা বলেছি। কেবলমাত্র পুরুলিয়া পরিবারের সঙ্গে এখনও কোনো যোগাযোগ হয়নি। মৃতদেহ ফিরিয়ে আনার ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, রাত সাড়ে আটটার মধ্যে দুইটি দেহ কলকাতার বিমানবন্দরে এসে পৌঁছবে। একজনের দেহ সড়কপথে রাঁচি হয়ে সরাসরি পুরুলিয়া নিয়ে যাওয়া হবে। বিমানবন্দরে উপস্থিত থাকবেন রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম। তারা মৃতদের পরিবারের সঙ্গে থাকবেন এবং সব রকম সহযোগিতা করবেন।
কিভাবে বেআইনি জামায়াত ছত্রভঙ্গ করতে হয়, কিভাবে লাঠি চার্জ করতে হয়, শরীরের কোনো অংশে কিভাবে মারতে হয়, এই সকল শিক্ষার পাঠ দেওয়া হবে লালবাজারের তরফ থেকে। মূলত কসবায় ডিআই অফিসের তাণ্ডবের ঘটনা থেকেই শিক্ষা নিয়ে এই পদক্ষেপ বলেই জানা গিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক কলকাতা পুলিশের আর এফ বিভাগের একটি আধিকারিক বলেছেন, জনতাকে ছত্রভঙ্গ করতে কিভাবে লাঠি চালাতে হয় তার প্রশিক্ষণ থাকা জরুরি, তার জন্যই এই ব্যবস্থা নেওয়া। যদিও এবার প্রশ্ন উঠেছে, তাহলে কি আগে এই প্রশিক্ষণ ছিল না কলকাতা পুলিশের? তবে এই প্রশ্নের উত্তরে লালবাজারের কোনো আধিকারিকই কোনো কথার উত্তর দেননি। উল্লেখ্য, চলতি মাসে এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডে যে শিক্ষক শিক্ষিকাদের চাকরি গিয়েছে তারা রাজ্য জুড়ে ডিআই অফিসের ঘেরাও করেছিলেন। কসবাই ডিআই অফিসে সেই একই কর্মসূচি, যেখানে পরিস্থিতি রক্ষণাবেক্ষণের আকার নেয়, সেখানে শিক্ষকদের লাঠিচার্জ করা হয়েছিল। একটি পুলিশকর্মীর বিরুদ্ধে চাকরিহারা শিক্ষকের লাথি মারতে দেখানো এই একটি অভিযোগ উঠে পড়ে সকলের সামনে। এই নিয়ে প্রবল সমালোচনার মুখে পড়তে হয় কলকাতা পুলিশকে। লালবাজারের অভ্যন্তরীণ বৈঠকে এই নিয়ে বিক্ষোভ প্রকাশ করেছেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা। এমনকি নবান্নের রাজ্যের পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং মুখ্য সচিব মনোজ পন্থকে কলকাতা নগরপালকে বলতে শোনা যায়, লাথি মারার ঘটনাটি ঠিক হয়নি। এই বিষয়ে কলকাতা পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, লাঠিচার্জ করার সময় একজন পুলিশ কর্তার নির্দেশ থাকা দরকার। পাশাপাশি যে জনতার উপরে পুলিশ লাঠিচার্জ করার প্রস্তুতি নিচ্ছে সেই জনতাকে আগে বোঝাতে হবে যে তার ঘটনাস্থলে বেআইনিভাবে জমায়েত করে রয়েছেন। এছাড়াও এই জামায়াতের ফলে বিভিন্ন সরকারি কাজ থেকে শুরু করে সাধারণ মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছেন। প্রথমে তাদের জামায়াত তুলে নেওয়ার জন্য অনুরোধ করতে হবে পুলিশকে। সে অনুরোধ না রাখলে তবেই পুলিশ আধিকারিক নির্দেশে লাঠি চালাতে পারেন। লালবাজার সূত্রে খবর, তবে এই লাঠি চালানোর ক্ষেত্রে কোনো কৌশল রয়েছে, সেই কৌশলগুলি অবশ্যই সকলে জানানো দরকার। শুভেন্দু অধিকারীকে অশান্ত মুর্শিদাবাদে যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। তবে বিরোধী দলনেতা মুর্শিদাবাদের হিংসার কবলিত এলাকায় যাওয়ার ক্ষেত্রে একাধিক শর্ত দিয়েছে আদালত, যেখানে অন্যতম হল ধুলিয়ান এবং শামশেরগঞ্জ উত্তপ্ত এলাকায় যাওয়ার চব্বিশ ঘন্টা আগে রাজ্যের প্রশাসনকে জানাতে হবে সফর নিয়ে। শুভেন্দুর সঙ্গে কেবলমাত্র আরেক আবেদনকারী বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদ যেতে পারবেন, আর তাদের সঙ্গে শুধুমাত্র নিরাপত্তা রক্ষী থাকবেন বলেই নির্দেশ দিয়েছেন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি রাজা বসু চৌধুরী ডিভিশন বেঞ্চ। এর বাইরেও একাধিক শর্ত আরোপ করা হয়েছে শুভেন্দুর মুর্শিদাবাদ সফরে। কলকাতা হাইকোর্ট জানিয়েছে, হিংসা কবলিত মুর্শিদাবাদে কোনো মিছিল বা রাজনৈতিক সভা করতে পারবেন না শুভেন্দু অধিকারী, কোনো বক্তৃতা করতে পারবেন না তিনি। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এমন কোনো মন্তব্য করতে পারবেন না বিরোধী দলনেতা। এই দিনের শুনানিতে বিরোধী দলনেতার পক্ষে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেছেন, মুর্শিদাবাদের হিংসার কবলিত এলাকায় যেতে চান বিরোধী দলনেতা। এখন ওই এলাকার পরিস্থিতি কিছুটা পরিবর্তন হয়েছে।
সকল রাজনৈতিক নেতা নেত্রী ওইখানে যাচ্ছেন। কংগ্রেস, সিপিএম এর নেতৃত্ব গিয়েছিলেন সেখানে। তার আগেও শুভেন্দু অধিকারী সেখানে যতবার গিয়েছেন বাধার সম্মুখীন হয়েছেন। সন্দেশখালী পরিষদের সময়ও এমনই হয়েছিল। এর বিরোধিতায় তিনারা জানিয়েছেন, যারা বা যে দলগুলি মুর্শিদাবাদে যেতে চাইছেন তাদেরকে সকল ধরনের শর্ত সাপেক্ষ মেনেই চলতে হবে, যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না সৃষ্টি হয়। পঞ্চাশ হাজার শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবিতে বুধবার সকাল থেকেই অবস্থান বিক্ষোভে বসেছিল দু হাজার বাইশ সালের প্রাথমিক ট্রেড উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। বিকেল গড়াতেই সেই চাকরি প্রার্থীদের জোর জবরদস্তি তুলে দেয় পুলিশ। টেনে হিঁচড়ে তাদের তোলা হয় পুলিশের প্রিজন ভ্যানে। আর সেই ঘটনাকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় সল্ট লেকের করুণাময়ী প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসের সামনে। এই দিন সকাল থেকে ট্রেড উত্তীর্ণ চাকরি প্রার্থীরা নিজেদের ন্যায্য নিয়োগের দাবিতে অবস্থান বিক্ষোভ চালিয়েছে রাস্তার অবরোধ করে। তাদের দাবি ছিল পর্ষদ সভাপতিকে তাদের সঙ্গে কথা বলতে হবে। সেখানে তাদের নিয়োগ প্রতিক্রিয়া এবং সভাপতির কাছে জবাবদারি করতে চান চাকরি প্রার্থীরা। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি তাদের দাবি শোনেন না এবং তাদেরকে দূরে সরিয়ে দেন। আন্দোলনকারীদের সঙ্গে দেখাও করেননি তিনারা। চাকরি প্রার্থীদের তরফে একটি প্রতিনিধি দল পর্ষদের অফিসে গিয়ে নিজের দাবিপত্র সভাপতির কাছে জমা দিতে যান। বাইরে বেরিয়ে সেই প্রতিনিধি দলের সদস্যরা বিদেশ বিশেষ গাজী হয়ে বলেন, আমাদের একটাই দাবি, আমরা দু হাজার বাইশ সালে পরীক্ষা দেওয়ার পরে পাশ করে বসে আছি, আমাদের ন্যায্য চাকরি দেওয়া হোক। এই নিয়ে আমি সভাপতির কাছে দাবিপত্র পেশ করতে গিয়েছিলাম, তার সঙ্গে তার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু উনি দেখা করা তো দূরে থাক, আমাদের দাবিপত্র পড়েও দেখেননি। বলা হয়েছে উনি এখনই ওই দাবিপত্র পড়ে জবাব দিতে বাধ্য নন। তবে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন চাকরি প্রার্থীরা। কিন্তু বিকেল গড়াতেই সেই সমস্ত চাকরি প্রার্থীদেরকে সেই জায়গার সামনে থেকে সরিয়ে দিতে বাধ্য হয় পুলিশ। কিছুক্ষণের মধ্যে তাদের সকলকে টেনে হিঁচড়ে আন্দোলনকারীদেরকে তুলে দেওয়া হয় পুলিশের প্রিজন ভ্যানে এবং আন্দোলন সেই মুহূর্তেই থামিয়ে দেওয়া হয়। কাশ্মীরের জঙ্গি হামলার পরদিনই বৈঠকে বসল কেন্দ্রীয় মন্ত্রিসভার সুরক্ষা বিষয়ক কমিটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বুধবার সন্ধ্যাবেলায় তার বাসভবনের বৈঠকটি হয়। তাতে প্রধানমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, দেশের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, এছাড়াও ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং তার সঙ্গে অনেকেই ছিলেন সেই সময়। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই কমিটির সদস্য ছিলেন। তবে আপাতত মার্কিন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এসেছেন নির্মলা, তাই তিনি এই বৈঠকে থাকতে পারেননি। জানা গিয়েছে, বৈঠকের শুরুতেই হামলার বিষয়েও প্রধানমন্ত্রী সব বিস্তারিতভাবে জানান। পাশাপাশি কিভাবে এই পরিস্থিতি সামাল দিতে হবে তা নিয়েও কথা বলেছেন সেই বৈঠকে। নিরাপত্তা সুনিশ্চিত করতে বেশ কয়েকটি প্রস্তাব নিয়েও কথা বলা হয়েছে। এদিকে হামলার পরপরই শ্রীনগর চলে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তারপরে বুধবার সকালে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পরিবারের সদস্যদের পাশে থাকার বার্তা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শ্রদ্ধা জানানোর পরে অমিত শাহ এক্স হ্যান্ডেলে লিখেছেন, পহেলগাঁও জঙ্গি হামলায় প্রতিটি ভারতীয় তাদের প্রিয়জনদের হারানোর বেদনা অনুভব করছে। এই শোক ভাষায় প্রকাশ করা যাবে না। আমি এই সমস্ত পরিবার এবং সংগ্রাম জাতিদের আস্থা করছি, যারা নিহত মানুষকে হত্যা করেছে তাদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না। প্রায় একই বার্তা দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। এই দিন দিল্লির একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে তিনি বলেছেন, পহেলগাঁও হামলায় জড়িত যারা রয়েছে তাদের কেউই রেহাই পাবেন না। অবিলম্বে তাদের কড়া জবাব দেবে ভারত।